সিওপিডি কী কারণে হয়? দেখেন যে আমরা বলি ধূমপান, ধূমপান হচ্ছে সিওপিডির একটা মেইন কারণ, কিন্তু এটাই কি মেইন কারণ? তো ধূমপান আসলে দেখা গেছে স্টাডিতে যে সেভেন্টি পার্সেন্ট কেসে কেসে সিওপিডির মেইন কারণ হচ্ছে ধূমপান। কিন্তু আমাদের মতো অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে ধূমপান ছাড়াও আরও অনেকগুলো কারণ আছে যেগুলো সিওপিডির মেইন কারণ, এবং দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে ধূমপান থেকে ওই কারণগুলোই বেশি হয়। একটা জিনিস খেয়াল করবেন যে যত স্টাডি হয়, ঠিক আছে, এগুলো কিন্তু সব উন্নত দেশগুলোতে হয়, এবং এই জন্য উন্নত দেশগুলোতে ধূমপান হচ্ছে প্রায় একশো জনে সত্তর জনের কারণ, কিন্তু আমাদের মতো দেশগুলোতে ধূমপান মাত্র একশো জনে পঞ্চাশ জনের কারণ। তো ধূমপান ছাড়া আর কী কী কারণ আছে যে ব্রঙ্কাইটিস হইতে পারে? আমরা বলি বায়োমাস এক্সপোজার বলি, মানে যারা হচ্ছে আপনার মাটি চুলা রান্না করে, যারা হচ্ছে লাকড়ি, গোবর বা খড় বা কয়লা দিয়ে রান্না করেন, তাদের ক্ষেত্রে এই ব্রঙ্কাইটিস বা সিওপিডি হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আরেকটা কারণ কি, ইদানিং হচ্ছে যে ঢাকা শহর বা অনেক শহরগুলোতে যারা বস্তিতে বা যারা একটু লোয়ার লাইফ স্টাইল লিফট করে, তারা যে যেসব জায়গায় রান্না করে, রান্নাঘরটা কিন্তু একদম কনজেস্টেড, মানে আলো বাতাস খুব কম থাকে, যার কারণে এই ধোঁয়াগুলো আপনার ফুসফুসের মধ্যে অনেক বেশি পরিমাণ যায়। তো এটা গেল হচ্ছে বায়োমাস এক্সপোজার। আরেকটা কারণ হচ্ছে আপনি কি কাজ করেন, আপনার আমরা বলি অকুপেশনাল এক্সপোজার যেটা বলি। দেখুন যে অনেকে হয়তো কলকারখানায় কাজ করে, অনেকে গার্মেন্টসে কাজ করে, অনেকে আপনার হয়তো আপনার মুরগি পোলট্রিতে কাজ করে, অনেকে পাথর ভাঙার কাজ করে, অনেকে অনেকে কেমিক্যালে কাজ করে, তো অনেকে হয়তো গাড়ি হেল্পার বা রাস্তাঘাটে রাস্তা নির্মাণের কাজ করে, বা যদি ওই যারা নির্মাণ সামগ্রী এসব কাজগুলো করেন, তো এই যে কাজগুলো করেন তাদের তো প্রচুর ধুলাবালি ফুসফুসের মধ্যে যায়, এবং এটা ধূমপান থেকে একটা বড় কারণ। এবং তারা যখন অনেক দিন কাজগুলো করবেন তো প্রচুর পরিমাণ ধুলাবালি ফুসফুসে যাবে, তখন এই এই যে কাশি, শ্বাসকষ্ট, আপনার বুকে চাপ লাগা, এই এই সমস্যাগুলো বেড়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে আর একটা বড় কারণ এয়ার পলিউশন আমরা বলি, বায়ু দূষণ, খুবই ডেঞ্জারাস একটা কারণ। আপনি এটা খেয়াল করবেন যে আমাদের ফুসফুসে যে রোগগুলো হয়, এই যে আপনি প্রতিদিন আপনি শ্বাস নিচ্ছি, কত পরিমাণ ধুলাবালি আপনার ফুসফুসের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু সিগারেট থেকে মনে করেন যদি আপনি সিগারেট ধূমপান নাও করেন, দৈনিক প্রায় দশটা সিগারেটের পরিমাণ ধোঁয়া আপনার ফুসফুসে যাচ্ছে। এই যে বাচ্চা বয়স থেকে আপনার এই যে পরিমাণ ধুলাবালি যাচ্ছে, আমরা কি বলি যে সিওপিডি হচ্ছে চল্লিশ বছরের পরে হয়, কিন্তু ইদানিং এই যে এত ধুলাবালি, এয়ার পলিউশন, তারপরে অকুপেশনাল এক্সপোজার, সব কিছু মিলে দেখা যায় এখন পঁচিশ তিরিশ বছর থেকে আপনার ক্রনিক ব্রঙ্কাইটিস শুরু হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা বিশাল ইম্পর্ট্যান্ট। তো আপনি যদি রেগুলার মাস্ক পরেন এবং যেসব জায়গায় একটু রিস্কি কাজগুলো করেন, ধুলাবালি কাজগুলো করেন, এই যদি প্রপার প্রিকশন ইউজ করেন, তাহলে দেখবেন যে আপনি এই সমস্যাগুলো থেকে আপনি অনেকটা মুক্ত থাকবেন।
অনেকের থাকে যে আপনার আমরা বলি বংশগত, যদিও এটা খুব রেয়ার, কিন্তু কারো কারো ক্ষেত্রে বংশগত কারণেও আপনার ব্রঙ্কাইটিস হতে পারে। অনেকে বলেন যে আমরা তো আমার আশেপাশে তো অনেকে ধূমপান করে, কারো তো আপনার ব্রঙ্কাইটিস হচ্ছে না। তো স্টাডি কি বলে, যে বলে যে প্রতি একশো জনে পঞ্চাশ জনের আপনার ব্রঙ্কাইটিস বা সিওপিডি হতে পারে যারা ধূমপান করেন, সবার যে হবে তা না। আর একটা বড় কারণ যে আমরা বলি যাদের অ্যাজমা থাকে, মানে যাদের অ্যালার্জি থাকে, মানে যার এয়ারওয়েটা হাইপার সেন্সিটিভ, সে তো এমনিই সেন্সিটিভ, মানে একটু ধুলাবালিতে গেলে তার কাশি, হাঁচি বা শ্বাসকষ্ট হচ্ছে, তো তাদের কেন ব্রঙ্কাইটিস হবে? দেখবেন যে অনেক পেশেন্ট কী করে যে আমি তো ভালো আছি, যে আমরা ওষুধ প্রেসক্রাইব করলাম, হয়তো পাঁচ দিন সাত দিন নেওয়ার পরে ওষুধটা ইউজ করে না, তো কী হবে, এই যে ওষুধ আবার যখন ঠান্ডা লাগবে বা কাশি হবে আবার তার সমস্যাটা বেড়ে যাবে। এরকম বারবার যখন আপনার ইনফেকশন হয়, ইনফ্লেমেশন হয়, তখন তার যেই শ্বাসনালীটা থাকে আপনার রিভার্সিবল, মানে যখন আপনার ওষুধ দিবেন এটা আবার ঠিক হয়ে যাবে, আবার যখন ওষুধ বন্ধ করবেন আবার ইনফেকশন ইনফ্লেমেশন হয়ে আবার এটা নেরো হয়ে যাবে। এরকম বারবার যখন হয় তখন আমি ফুসফুসটা একদম পারসিস্টেন্ট হয়ে যায়, তখন এটা শ্বাস আপনার ইনহেলার দিলেও এটা আর ফুলে না, খুলে যায় না। তো এই জন্য যারা অ্যাজমা পেশেন্টের যদি ওষুধ ঠিকভাবে ইউজ না করে তাদের কিন্তু ব্রঙ্কাইটিস হওয়ার একটা বিশাল রিস্ক থাকে। আর একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের পেশেন্টের দেশে মানুষের তো আপনার স্বাস্থ্য আসলে হৃষ্টপুষ্ট না, আমরা যেগুলো মানে পুষ্টির আমরা অনেক অভাব থাকে, আমরা আসলে এরকম ব্যালেন্স ডায়েট ঠিকভাবে খেতে পারি না। তো এই যে বারবার কদিন পর পর ইনফেকশন হয়, কদিন পর পর ডাক্তার কাছে যেতে হয়, কদিন পর পর জ্বর হয়, আপনি অ্যান্টিবায়োটিক খান, আপনি স্টেরয়েড খান, এই যে বারবার যে আপনার ইনফেকশন হয়, এটা কিন্তু ফুসফুসের কার্যক্ষমতা কমে যায়। যত বয়স বাড়ে ফুসফুস দুর্বল হয় এবং এই বারবার ইনফেকশনের কারণে এই সমস্যাটা অনেক গুণ বেড়ে যাবে। এই জন্য যাদের এরকম বারবার নিউমোনিয়া হয়, বারবার কাশি হয়, বারবার অ্যান্টিবায়োটিক নিতে হয়, তারা দেখবেন যে হয়তো তিরিশ চল্লিশ বছর পরে তাদের কোনো ধূমপান করে না, কিন্তু তার ব্রঙ্কাইটিস হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে আমাদের সোশিও ইকোনমিক স্ট্যাটাসের কারণেও আপনার এরকম ক্রনিক ব্রঙ্কাইটিস হতে পারে। তো আমরা যেটা বলি যে না, ধূমপানের কারণে যে সিওপিডি হবে তা না, তাহলে এই ধূমপান ছাড়াও আরও অনেকগুলো কারণে এরকম সিওপিডি হইতে পারে। ধন্যবাদ।